ভাইরে, আপনারা মানুষের মতো দেখতে এই অদ্ভুত প্রাণীটিকে চিনতে পেরেছেন? ওনার নাম হলো শাহরিয়ার নাজিম জয়। ওনার কিন্তু আরেকটা পরিচয় আছে, আর সেটা হলো উনি শেখ হাসিনার আদর্শ সন্তান। কি ভাই, এটা শুনে কদম জোড়া কান্দে উঠে গেছে। মনে মনে নিশ্চয়ই ভাবছেন, এতদিন তো জানতাম শেখ হাসিনার একটাই ছেলে, আর তার নাম হলো সজীব ওয়াজেদ জয়। এত বছর পর এই সন্তানের আবির্ভাব হলো কিভাবে? তাই এই সন্তান বৈধ না অবৈধ? দেখেন ভাই, বৈধ না অবৈধ তা তো জানি না, তবে এতটুকু জানি যে মহিলা অবৈধভাবে বছরের পর বছর ক্ষমতায় থাকতে পারে, স্বামী থাকার পরেও মৃণাল কান্তির সাথে লাড়ে লাপ্পা সাড়ে তিন খেলতে পারে। তার হয়তো এমন সন্তান থাকলেও থাকতে পারে। তা না হলে শাহরিয়ার নাজিম জয় শুধু শুধু কেন শেখ হাসিনাকে মা বলে ডাকতে যাবে? শাহরিয়ার নাজিম জয়কে নিয়ে কেন এমন ধরনের কথা বলছি তার অবশ্য কারণ আছে। পূর্বাচলে জায়গা পেতে দুই হাজার চোদ্দ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লেখা শাহরিয়ার নাজিম জয়ের চিঠিটা কি আপনারা পড়েছেন? না পড়লে সমস্যা নেই, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। চিঠিতে জয় লিখেন, মাননীয় প্রধানমন্ত্রী, উপমহাদেশের শ্রেষ্ঠ নেত্রী, আদর্শ মা, আপনার সুযোগ্য পুত্রের নামের আরেক পুত্র শাহরিয়ার নাজিম জয়ের সালাম রইল আপনার প্রতি। আমি জয়, বাংলাদেশের একজন জনপ্রিয় নায়ক টিভি ও চলচ্চিত্রে। আপনার দোয়ায় গত সতেরো বছর ধরে আমি বাংলাদেশের জনগণের বিনোদনের অন্যতম উৎস হয়ে আছি টিভি পর্দায় এবং সুস্থ চলচ্চিত্রে। আপনি অত্যন্ত দরদি এবং বাংলার মানুষের বিপদের বন্ধু। শুধু তাই নয়, গত নির্বাচনকালীন সময়ে আপনি বলিষ্ঠ, সাহসী ও জ্ঞানদীপ্ত আদর্শের ওপর বলিয়ান ছিলেন। তা আমাদের মতো মানুষকে আজীবন আপনার নেতৃত্বকে স্যালুট জানানোর অঙ্গীকার করিয়েছে। মা, আপনার নিকট একজন শিল্পীর আবেদন। আমার সমসাময়িক সব শিল্পী পূর্বাচলে দশ কাঠা পাঁচ কাঠা প্লট পেয়েছে, কিন্তু আমি এখনো কোনো প্লট পাইনি। মা, পূর্বাচলে একটা জমি আমার স্বপ্ন, আমার সন্তানের ভবিষ্যৎ। আমি আপনার কাছে আবদার করলাম, আপনি আপনার এই সন্তানের আবদার ফেলে দেবেন না, আমি জানি ইনশাআল্লাহ। চিন্তা করেন ভাই, একটা মানুষ কোন লেভেলের তেলবাজ হলে এমন তেলবাজি করতে পারে। বাজারে যে তেলের দাম এত বাড়ত তার একটাই কারণ, আর সেটা হলো এইসব তেলবাজ চামচারা সারাদিন শেখ হাসিনাকে তেল দিয়ে মালিশ করত। একটা জমির জন্য মহিলাকে সমানে মা মা বলতে বলতে মুখ দিয়ে ফেনা বের করে ফেলেছে। জাতি এই সকল তেলবাজ দালালদের চিনে রাখুন। ওরা সময়ে আপনার পা ধরে আব্বা ডাকবে, আবার অসময়ে আপনার গলায় পা দিবে। এই সকল মানুষদের কোনো ক্লাস হয়? কয়েকদিন আগে দেখেছিলাম মিষ্টি জান্নাত এক অনুষ্ঠানে বলেছিল, জয় যদি আমার সামনে থাকতো তাহলে ঠাস ঠাস করে ওর গালে থাপ্পড় বসিয়ে দিতাম। এখন ভেবে দেখেন, চোদ্দ নাম্বার নায়িকা যদি তাকে থাপড়াতে চায় তাহলে তার ক্লাসটা কত নিচে। এই শাহরিয়ার নাজিম জয় সরকারের কত বড় দালাল ছিল আপনাদের তার আরো একটা উদাহরণ দেই। আপনাদের মনে আছে বনানীতে একটি বহুতল ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় পানির পাইপ চেপে ধরে হিরো বনে যাওয়া রাজধানীর কড়াইল বস্তির শিশু নাইম ইসলামের কথা?
নাইমের এই কাজে খুশি হয়ে সে সময় একজন প্রবাসী পাঁচ হাজার ডলার পুরস্কার ঘোষণা দিয়েছিল। তেলবাজ জয় সেই বাচ্চা ছেলে নাইমের সাক্ষাৎকার নিয়েছিল। সেই সাক্ষাৎকারে নাইম বলে, পুরস্কারের টাকাটা আমি এতিমখানায় দান করে দিতে চাই, কারণ খালেদা জিয়া এতিমের টাকা লুট করে খেয়েছে। খালেদা জিয়া এতিমের টাকা লুট করে খেয়েছে নাকি খায়নি, এটা কি এই বাচ্চা ছেলের জানার কথা? পরবর্তীতে প্রবাসী লোকটা যখন বলল আমি টাকা দিব না, কারণ বাচ্চা ছেলেটাকে নিয়ে নোংরা রাজনীতি শুরু হয়েছে, তখন ছেলেটা আর তার পরিবার বলে এই কথাটা বলতে নাকি তেলবাজ জয় শিখিয়ে দিয়েছিল। এখন ভেবে দেখেন জয় কত বড় দালাল ছিল। এখন যখন স্বৈরাচার সরকারের পতন হয়ে গেছে, তখন সে বলছে ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা না রাখতে পারার জন্য জাতির কাছে আমি নিঃশর্ত ক্ষমা চাই। ক্ষমার চেয়ে বড় গুণ আর কিছু নাই, আপনারা নিশ্চয়ই আমাকে ক্ষমা করবেন। তেলবাজ জয় হয়তো ভুলে গেছে ক্ষমা চাইলেই সব অপরাধের মাফ হয় না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বিএনপির অনেক নেতা কর্মীদের দেখছি সমানে চাঁদাবাজি শুরু করেছে। তারেক জিয়াকে নিয়ে সমালোচনা করলে গায়ে হাত তুলছে। ক্ষমতায় না থেকেই তারা যা শুরু করেছে, ক্ষমতায় আসলে তো তারা রাসেলস ভাইপারের চেয়েও আরো বেশি ভয়ঙ্কর হয়ে যাবে। আফসোস লীগের নেতা কর্মীদের থেকে বিএনপির নেতা কর্মীদের শিক্ষা নেওয়া উচিত, তা না হলে ছাত্র জনতা খেপে গেলে তাদের অবস্থা আফসোস লীগের চেয়েও বেশি খারাপ হবে।